আমি গতকালকে ঢাকা পা দিয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে পুলিশ যে দুর্ব্যবহার করেছেন, জুনায়েদ সাকির উপর হামলা হয়েছে, আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য নির্যাতন পুলিশ করেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে। আমি পুলিশ ভাইদেরকে বলবো, আমাদের টাকায় তোমাদের সংসার চলে, আমাদের টাকায় তোমাদের সবকিছু চলে, অথচ তোমাদের লাঠিটা আমাদের উপর কেন আসবে? তোমাদের কি বিবেক বলতে কিছু নেই? তোমরা কিভাবে এইসব ঘটনা ঘটাও? আমরা আমরা জানি তোমরা অতীতেও আইয়ুব শাহীর দালাল হিসেবে কাজ করেছো। যখন যে সরকার আসে সেই সরকারের দালাল হিসেবে কাজ করো। আর এই গত পনেরো বছর অবৈধ সরকার, ভোটবিহীন সরকার এই মন্ত্রীদের রক্ষা করে চলেছে তোমরা। তোমাদের একদিন বিচার হবে, বাংলার মাটিতে আমরা তোমাদের বিচার করবো। গণতন্ত্র মঞ্চ ক্ষমতায় আসবে, তোমাদের বিচার করার জন্য আসবে। এই অন্যায়ভাবে অবৈধভাবে এই দেশে আর এইভাবে চলতে দেওয়া যায় না। আমরা যুদ্ধ করে দেশটা বানিয়েছি, আমরা তোমরা লুটপাট করে খাবে, জনগণের ভোটারবিহীন নির্বাচন করে তোমরা ক্ষমতায় যাবে, আর জনগণের ট্যাক্স পয়সা খেয়ে তারা এই দেশ চালাচ্ছ, তারা জনগণের উপরে লাঠি পেটা করবে, এটা আমরা কোনোদিনই মেনে নেব না। আমরা এর বিচার সমুচিত জবাব আমরা দিব ইনশাআল্লাহ। বন্ধুগণ, পঞ্চাশ জনের মতো আহত হয়েছে। জুনায়েদ সাকির মতো শীর্ষ নেতা, জননন্দিত নেতা, তাকে বেদম প্রহার করা হয়েছে। এর প্রতি জবাব ওই পুলিশ বাহিনীকে দিতে হবে। আমরা জানি তোমরা কি করো, টাকা খেয়ে সরকারের দালালি করো, আবার আমাদের উপরে লাঠিচার্জ করো। তোমাদের বিচার আমরা একদিন করবোই, এই বাংলার মাটিতে তোমাদের বিচার হবে। বন্ধুগণ, আমরা কিসের জন্য গণতন্ত্র মঞ্চ সেদিন মিছিলটি করেছিল? কি করেছিল? কোন পুলিশকে উস্কানি দেওয়া হয়নি। তারা জনগণের দাবি নিয়ে, আমরা গণতন্ত্র মঞ্চ প্রতিষ্ঠা করার পর থেকে জনগণের দাবি নিয়ে আমরা রাস্তায় সোচ্চার আছি। আমরা সরকারের দালালি, আমাদের যে নেতারা রয়েছেন বলতে পারবে, মিডিয়ার ভাইরা বলতে পারবেন, আমাদের এই গণতন্ত্র মঞ্চে কোন কোন সময় মাহমুদুর রহমান মান্না ইচ্ছা করলে অনেক সরকারের মন্ত্রী হইতে পারতেন, ওই এরশাদের মন্ত্রী হইতে পারতেন, হাসিনার মন্ত্রী হইতে পারতেন, জিয়াউর রহমানের মন্ত্রী হইতে পারতেন, কিন্তু আমরা জনগণের পক্ষে কাজ করবো বিদায় মাহমুদুর রহমান মান্না কোনোদিন মন্ত্রী হন নাই, সাইদুল হক কোনোদিন মন্ত্রী হতে যায় নাই, এমপি হতে যায় নাই। আমরা যাই নাই, আমরা জনগণের পক্ষে আছি, জনগণের দাবি নিয়ে আমরা রাস্তায় থাকবো। তোমরা আমাদের উপরে লাঠি চার্জ করবে, সেই লাঠি দিয়ে আমরা তোমাদের উপরে পাল্টা আঘাত করবো। যতদিন পর্যন্ত আমরা এই দেশের মাটিতে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন চলবে, জনগণের বিজয় অবধারিত, কেউ বন্ধ করতে পারবেন না। আসসালামু আলাইকুম।